দাম বৃদ্ধির প্রতিবাদে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস কমিটি লড়ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস কমিটি লড়ছে, লড়বে।
এত দাম খাব কি, এই বার্তা দিতে ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে অবিলম্বে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে আজ অর্থাৎ রবিবার পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের পক্ষ থেকে অভিনব প্রতিবাদ পদযাত্রা দুর্গাপুরের বেনাচিতি এলাকায় অনুষ্ঠিত হয়। পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে রবিবার কংগ্রেস কর্মী ও সমর্থকরা থালা বাজিয়ে, গলায় সবজির মালা ও থার্মোকলের থালা গলায় ঝুলিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে দুর্গাপুরের বেনাচিতি বাজার পাঁচমাথা মোড় থেকে অভিনব প্রতিবাদ পদযাত্রাটি শুরু করে। সেখান থেকে বেনাচিতির সবজি মার্কেট হয়ে পুনরায় পাঁচমাথা মোড়ে ফিরে এসে প্রতিবাদ কর্মসূচি শেষ হয়। পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী এদিন অভিযোগ তোলেন, দিদিমণি এখন একুশে জুলাইয়ের সভা নিয়ে ব্যস্ত রয়েছেন, আর সাধারণ মানুষরা বাজারে জিনিসপত্রের মূল্য বৃদ্ধিতে নাজেহাল হচ্ছে, নজরদারি করার মতো কেউ নেই। রাজ্য সরকারের টাস্ক ফোর্স মুখ থুবড়ে পড়েছে। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ তৃণমূল সরকার। একইভাবে কেন্দ্র বিজেপি সরকারের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন দেবেশবাবু।
দিনের পর দিনে বাজারে সবজির দাম, চাল, ডাল, গ্যাসের দাম বাড়ছে, অথচ কেন্দ্র এবং রাজ্য সরকারের কোনো দেখা নেই। আমরা যখনই দেখি জিনিসপত্রের দাম বাড়ে, আমরা যখন প্রতিবাদে নামি, মাঝে মাঝে দিদিমণি দু একদিন টাস্ক ফোর্সের কথা বলেন, টাস্ক ফোর্স এদিক ওদিক ঘুরে দিয়ে চলে যায়। তিনশো পঁয়ষট্টি দিন সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, তারা আজকে সবজি কিনতে পারছে না, তাদের পাতে ভাত সবজি পড়ছে না। আমরা তাই আজকে কংগ্রেসের থেকে থালা বাসন বাজিয়ে সবজির মালা পরে আমরা আজকে প্রতীকী এই প্রতিবাদ করছি।
আমরা চেষ্টা করছি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যে এইভাবে মূল্য বৃদ্ধিতে মানুষ নাজেহাল অবস্থা, কি করে আমরা খাবো কি এবার, গরিব মানুষের কঠিন অবস্থা।
অন্যদিকে কংগ্রেসের এই কর্মসূচিকে কটাক্ষ করেছেন রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এদিন তিনি বলেন, এই দল রাজ্যের সাইনবোর্ডে পরিণত হয়েছে, কয়েকদিন পর সাইনবোর্ডও থাকবে না। এদের নিয়ে বেশি কিছু বলতে চাই না, এখানে সবাই সবার মতো করে কর্মসূচি নেবে, কোনো অসুবিধা নেই। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের জন্য সবসময় কাজ করে চলেছেন। দ্রব্যমূল্য বৃদ্ধি আটকাতেও অনেক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বিষয়, আমি তো এই দলটা বহুযুগ করেছি, আর একুশে জুলাই আমরা শহীদ স্মরণ করব। আমরা প্রতি বছর আমরা যেমন একদিকে বাসুদেবপুরে শহীদ স্মরণ করি, সাঁইবাড়ির গণহত্যার বিরুদ্ধে আমরা শোক প্রকাশ করি, আর একুশে জুলাই যে জাতীয় যুব কংগ্রেসের কর্মী তেরো জনকে মেরে দিল, সচিত্র ভোটার পত্র ছাড়া ভোট হবে না এই আন্দোলনে যোগ দেওয়ার জন্যে, তাদের সঙ্গে গলা জড়িয়ে মানুষের কাছে তারা কখনো টুম্পার নাচ দেখছেন, কখনো আবার গণতন্ত্র বাঁচানোর আবেদন করছেন। সাইনবোর্ড হওয়ার গুলোও এখন নিশ্চিহ্ন হওয়ার পথে দক্ষিণবঙ্গে, সেখানে ওই গলায় সাইনবোর্ড ঝুলিয়ে চলা ছাড়া তো ওনাদের আর অস্তিত্ব বজায় রাখা যাবে না। না, ওনারা কি করছেন এই দেখে কোনো লাভ নেই। মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ শুধু নয়, কার্যকরী পদক্ষেপ নিয়েছেন আমাদের নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়। তার সুফল সুফল বাংলার শিবির থেকে সারা রাজ্যের মানুষ এখন গ্রহণ করছেন। আমরা প্রতিনিয়ত মনিটর করছি, চেষ্টা করছি সীমিত ক্ষমতার ভেতরে আমরা মানুষের জীবনকে সাবলীল করার জন্য সবসময় আমাদের নেত্রী ত্রস্ত থাকেন এবং সবসময় চেষ্টা করেন, সেই চেষ্টা চলছে। এখন কারা সাইনবোর্ড গলায় ঝুলিয়ে ঘুরবেন সেটা তাদের ব্যাপার। গণতান্ত্রিক দেশ তো, আমরা কারোর কণ্ঠরোধ করি না, কারোর আচরণে কোনো বাধাও সৃষ্টি করি না। এই ধরনের সাইনবোর্ড গলায় ঝুলিয়ে করুন ওনারা।